চাচা এগুলা কি দিছেন?
এগুলো চর্বি আছে,
এগুলা কি মানে এরকম কিসের চর্বি এটা?
এটা গরুর পেটের চর্বি।
আরে বাবা রে বাবা, পুরা ওন্না বানায় দেখি আমাদের
হ্যাঁ, অন্য বানাইতেছি।
সামনে শীত।
সামনে শীত তো আমার কম্বলটা, আমার তো বাসা বাড়ি নাই, এর লেগে এটা গায়ে দিয়ে থাকবো সারা রাত।
হ্যাঁ, এটা গায়ে দিয়ে সারা রাত থাকবেন।
আর মুখের ভিতরে আমার গরুর জিব্বা আছে কাঁচা, ওই হ্যাঁ
বাহ বাহ, কে বাত কে বাত! সুন্দর একটি চাদর কিন্তু আমাদের সেই তানভীর চাচা পরে ফেলছেন।
হ্যাঁ,
বাহ তানভীর চাচা, কেমন লাগছে? গরম লাগছে?
গরম লাগছে তো।
শীতের মধ্যে চলবে এটা দিয়া?
হ্যাঁ, বাতাস লাগবো না একটু চলে।
বাহ বাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ
সেই সুন্দর একটি চাদর কিন্তু আমাদের তানভীর চাচা পরে ফেলেন।
হ্যাঁ
দেখুন পুরো একটা ওড়না কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা গরুর কোন জায়গার তানভীর চাচা?
এটা পেটের, পেটের। হ্যাঁ, বটের সাথে থাকে না, ভুড়ির সাথে।
পেটের চর্বি। জি, বটের সাথে পুরোটাই বের করা যায়।
হ্যাঁ, ভুড়ির সাথে। হ্যাঁ হ্যাঁ, এটা এবার 3 কেজি, এই না 4 কেজি হবে বড়।
কতটুকু হবে আনুমানিক ওয়েট? 3 কেজি। 4 কেজির চাদর আপনি পরে ফেললেন।
হ্যাঁ, 4 কেজি।
বাহ চমৎকার, ধন্যবাদ চাচা আপনাকে।
হ্যাঁ।